আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে দেখাবো বাংলাদেশের পাট পণ্য কিভাবে পাট থেকে রশি তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন, মেশিনের মাধ্যমে কত সুন্দর নিখুঁতভাবে এই রশি তৈরি হয়ে গেছে, বাজারজাতের জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে পাটজাত বাজার পণ্য হয়ে রেডি হয়ে গেছে। এই যে প্যাকেজিং হয়ে গেছে মার্কেটের জন্য, এগুলো সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে। সাথে থাকুন, আপনাদের সাথে এই ভিডিওটা আনার উদ্দেশ্য হলো যে আমাদের বাংলাদেশের পাট শিল্প গোটা বিশ্বের মাধ্যমে ব্যাপকভাবে অর্জন করে নিয়েছে জায়গাটা। তো বাংলাদেশের পাট শিল্প একটি অন্যতম শিল্প কারখানার মাধ্যমে পরে, যা থেকে আমাদের বৈদেশিক মুদ্রা বেশিরভাগই পাট শিল্প ও পোশাক শিল্প থেকে আসে। তো তার পাট শিল্প থেকে আমাদের যে বৈদেশিক মুদ্রা অর্জন হয়, আমাদের অনেক একটি লাভবান হয়। আর এই পাট যাতে আমাদের যোগান দেয় আমাদের কৃষিকাজে। তো আমরা বেশি বেশি করে পাটজাত রোপণ করব, এই কৃষিকে ধরে রাখার চেষ্টা করব। বর্তমানে এই পাট কৃষিকাজ পাটজাত করা অনেক কমে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে এই পাটজাত কৃষিকাজগুলো। তো আমাদের বাংলাদেশে এখন আর আগের মতো পাট, তো আমরা সব সময় পাট বেশি বেশি ইয়া করব। এরকম ভিডিও যাতে আপনারা পেতে পারেন, সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।